কলকাতার নেতাজি সুভাষ মিশন সন্ধির পরিচালনায় মহিলা সদস্যবৃন্দের দ্বারা পরিচালিত jagadhatri_puja এবছর একুশ পেরিয়ে বাইশতম বর্ষে পদার্পণ করল। এবছর মহিষাগ্নি পত্রিকার উদ্যোগে উমা হৈমবতী সম্মানে ভূষিত করা হলো এই পুজোকে।
নেতাজি সুভাষ মিশন কি for Netaji Subhash mission, কি for Netaji Subhash mission. কৃষ্ণনগরের হাত ধরে চন্দননগর গড়ে উঠেছিল jagadhatri_puja। চন্দননগরের হাত ধরে উত্তর কলকাতা থেকে আজকে সারা কলকাতায় জগদ্ধাত্রী মায়ের আরাধনা হচ্ছে। আমরাও একুশ বছর অতিক্রম করে বাইশ বছরে পদার্পণ করেছি। গত কয়েক বছর ধরে আমরা যেহেতু মহিলারা পুজো আর্চার ব্যাপারে সমস্ত কাজকর্ম করে, তাই এই পুজো পুজো অর্চনাটা এখন আমরা মহিলাদের হাতে তুলে দিয়েছি। সুন্দরভাবে পরিচালনা করছে। আমরা গাইডেন্স হিসেবে পাশে আছি, থাকবো। আগামী দিনে এই পল্লীর সকলকে নিয়ে সকলের মঙ্গল কামনায় আমরা তেইশ, চব্বিশ, পঁচিশ, পঞ্চাশ এইভাবে এগিয়ে যেতে চাই। আমাদের সামাজিক নানা রকম কাজকর্ম হয়, তোমরা জানো যে রক্তদান, বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, সমস্ত সামাজিক কাজকর্ম আমরা করি এবং এইভাবেই আমরা মানুষের পাশে থেকে এই কাজ চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাব। এই অঞ্চলের আমরা কোনো চাঁদা তুলি না।
প্রার্থনা।
মায়ের কাছে এটাই প্রার্থনা, প্রথম প্রার্থনা যে মা আশীর্বাদ করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমার যেন আরাধনা করতে পারে।
গুপ্ত লেনে যারা অধিবাসীবৃন্দ রয়েছে, আমি এখানে দীর্ঘদিন আসার ফলে একটা জিনিস লক্ষ্য করেছি যে শুধুমাত্র পুজো নয়, যে কোনো সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে তারা বাড়ি থেকে বেরিয়ে এসে একটা পরিবারের মতো আত্মিক বন্ধনে আবদ্ধ হয়ে তারা কিন্তু সেই কর্মসূচিগুলোকে সফল করবার জন্য অগ্রণী ভূমিকা গ্রহণ করে। বিশেষত মহিলাদের উদ্যোগে এই jagadhatri_puja দেখতে দেখতে প্রায় বাইশ বছরে পদার্পণ করলো। তাহলে বুঝতেই পারছেন যে আমার মনে হয় যে কোনো একটা জিনিস শুরু করা অত্যন্ত সহজ, কিন্তু সেটাকে দীর্ঘদিন ধরে ধারাবাহিকতা বজায় রেখে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করিয়ে বা আরো ভালো থেকে আরো ভালো এরম পর্যায়ে নিয়ে যেতে গেলে মানে প্রত্যেকের যে ইনভলভমেন্ট, প্রত্যেকের যে একটা একটু আগে যেটা বলছিলাম যে একটা পারিবারিক সম্পর্ক, সেটা সুদৃঢ় সারা বছর ব্যাপী দীর্ঘদিন ধরে রয়েছে বলেই এইটা সম্ভব হয়ে উঠছে আমার মনে হয়।
কি সেই একই কথা যে এই পুজো আমাদের, মানে আমরা এ চেয়ে থাকি যে কবে পুজোটা আসবে। কালী পুজোর পর জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা সবাই উৎসাহ থাকি যে এই পুজোটা এলে আমরা সব মহিলা মিলে আর কি যোগদান করব, সবাই মিলে আর কি সেই চাঁদা তোলা হয়, এ করা হয়, খুবই মানে আনন্দ হয়। এই আমাদের এখানে পুজো নিয়েই মেতে থাকি, এই পুজো নিয়েই মেতে থাকি আমরা।
না না, আমি এখানেই থাকি, কারণ আমাদের এই পুজোটা হ্যাঁ
বারো মাসে তেরো পার্বণ।
একদম একদম একদম।
ভালো।
যেন আবার আগাম বছর যেন এরকমই করতে পারি, মা যেন আমাদেরকে এরকমই এ করে উৎসাহ দিয়ে যায়, যাতে আমরা সবাই মিলে আর কি এই জিনিসটা মাকে এ করতে পারি।
কত আনন্দ সেটা মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আজ বাইশ বছরে এর আগেও আপনারা আমাদের দিয়েছেন প্রাইজ, এবারও দিলেন, ওই জন্য আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা পুরুষের সাথে সমানটাই কাজে কাজ মিলিয়ে কাজ করি, ঠিক কথা, কিন্তু পুরুষরা খালি স্পন্সর করে, আমরা মেয়েরা সমস্ত কাজ করি। মহিলা সদস্য সাতাশ জন।